আসসালামু আলাইকুম।
Messenger এর রিস্টোর chat history এটা কিভাবে রিস্টোর করবেন সেটা আজকে আমি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে আছেন Messenger এ আসতেছেন, লেখা আসতেছে রিস্টোর chat history. এটা মূলত আমরা ইন টু ইন ইনস্ক্রিপশন যে অপশনটা রয়েছে, এই ইন টু ইন ইনস্ক্রিপশনের যে সিকিউর চ্যাটগুলা সেটা রিস্টোর করার জন্য। যদি আপনারা এখানে রিস্টোর নামে ক্লিক করেন, নিচে লেখা আছে রিসেট chat history. এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। এখানে লেখা আছে গ্রেট পিন অ্যাক্সেস, ঠিক আছে। যেহেতু আমি এর আগে পিন দেই নাই, সেহেতু আমার এটা দেখাচ্ছে get pin access on others device. তাই এখানে আমি আমার নতুন করে পিন নাম্বার দিচ্ছি। তাই এখানে আপনারা পিন নাম্বারটি এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে পিন নাম্বার দিয়ে আবার কনফার্ম করবেন। তা কনফার্ম করার পরে কিন্তু আমাদের এই যে দেখেন এটা চলে আসছে।
এটা তো আমরা নতুন করে পিন নাম্বার গ্রেড করলাম, ঠিক আছে। গ্রেড করার পরে
রিস্টোর করলাম। যদি আপনার লেখা থাকে ইন্টার পিন নাম্বার, অর্থাৎ আগে পিন নাম্বার দিয়ে দিছেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা আজকে আমি দেখাচ্ছি। তাই এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। যদি আপনারা আগে পিন নাম্বার দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই কাজটা করবেন। যেহেতু আমি আগে পিন নাম্বার দেই নাই, সেহেতু ইন্টার পিন নাম্বার আসে নাই, অর্থাৎ গ্রেড পিন নাম্বার, সেটা আমি পূর্বে দেখাইলাম। তা যারা ইন্টার পিন নাম্বার দেখাবে তারা যেটা করবেন সেটা হচ্ছে ব্যাগে চলে আসবেন, নিচে তিনটা লাইন মেনু অপশন, এখানে ক্লিক করবেন। এরপরে যে সিটিংস অপশন পেয়ে যাবেন, জাস্ট এই সিটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে খুঁজে বের করবেন in to encryption chat, just এখানে ক্লিক করবেন। এরপর খুঁজে বের করবেন মেসেজ রেস্টোরেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন টার্ন অফ সিকিউর স্টোরেজ, যদি আপনারা এটা করে দেন তা এটা অফ হয়ে যাবে। এরপর যদি আপনি পিন নাম্বার ভুলে থাকেন, অর্থাৎ পূর্বে দিয়েছেন মনে নাই, রিসেট পিনে ক্লিক করবেন। ওকে, রিসেট পিনে ক্লিক করার পর গ্রেড পিন লেখা, এখানে আপনারা নতুন করে পিন সেট করতে পারবেন। তা অবশ্যই পিন নাম্বারটি আপনাকে মনে রাখতে হবে ভবিষ্যতে রিস্টোর chat history করতে গেলে। তা মূলত messenger, ফেসবুক Messenger এর যে এই রিস্টোর chat history এই অপশনগুলো দেখাইলাম আমি। তা আপনারা যে কোনো জায়গায় এই যে আমি রিস্টোর করে নিলাম, খুব সহজেই কিন্তু এভাবে গ্রেড পিন বা ইন্টার পিনের মাধ্যমে খুব সহজে রিস্টোর chat history করে নিতে পারেন ইন টু ইনস্ক্রিপশনের সিকিউর মেসেজ।